Hey everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আর আমি সকালবেলা হচ্ছে উঠে তারপরে হচ্ছে চা বিস্কুট খেয়ে নিলাম। আর এদিকে হচ্ছে আজকে বিউলির ডালের বড়ি দেওয়া হবে, তাই বিউলির ডালগুলো ভিজিয়ে রাখা আছে। আর এদিকে হচ্ছে চাল রাখা আছে, কি চাল ওটা ঠিক আমি বলতে পারলাম না এই মুহূর্তে। আর কি পাটিসাপটা করা হবে সেই জন্য চাল ভিজানো আছে। আর এদিকে হচ্ছে দিদা হচ্ছে চালতা কাটছে। আর ওই যে বললাম বিউলি ডালের বড়ি দেওয়া হবে, তো মা হচ্ছে এদিকে বিউলি ডালের বড়িটা আর কি মিক্সারে পেস্ট করে নিচ্ছে, তারপরে দেওয়া হবে। তো সময়ের অভাবে না এগুলো করা হয় না। তো এখন দিদা এসেছে, তো মা সেই জন্য বললো যে তাহলে বিউলি ডালের বড়িটা আর কি পেস্ট করে দেবে। তো দিদা তারপর আর কি বিউলির ডালটা ভালো করে ফেটিয়ে তারপরে যেমন করে আর কি বড়ি দেয় বড়িটা দিয়ে দেবে। তো মা অনেক দিন আগে বিউলির ডালের বড়ি অনেকেই করেছিল, তো সবই খাওয়া হয়ে গেছে। আর আমার বিউলির ডালের বড়ি খেতে না ভীষণ ভালো লাগে। বিউলির ডালের বড়ি বলো, বড়া বলো, সব কিছু আমার ভীষণই বিউলির ডালের যে এগুলো খুবই ভালো লাগে। কিন্তু বিউলির যে ডাল সেটা খেতে কিন্তু আমি একদমই পছন্দ করি না, জানি না কেন। অনেকেই বিউলির ডালটা কিন্তু ভীষণ পছন্দ করে, বিউলির ডাল দিয়ে ভাত মেখে খেতে ভীষণই ভালোবাসে। আমার খুব একটা ভালো লাগে না সেটাই বলা যায়। মাঝে মাঝে তবু ওই পাতিলেবু বলো, গন্ধরাজ লেবু বলো দিয়ে বিউলির ডালটা খাই, কিন্তু খুব একটা ভালো লাগে না। কিন্তু এই বিউলির ডালের যে বড়ি যদি বড়িটা কোনো রান্নায় দেওয়া হয় সেই বড়ি খেতে ভালো লাগে। আবার বিউলির ডালের যে বড়া ঝাল করে সেটাও খেতে ভালো লাগে। তো এইদিকেই দেখো বিউলির ডালের আর কি পেস্টটা করা হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে দিদা এখন ভালো করে ফেটিয়ে নিচ্ছে। যত ভালো করে ফেটানো হবে ততই নাকি বিউলির ডালটা পুরো একদম যখন সাদা হয়ে আসবে তত বিউলির ডালটা খেতেও টেস্ট হবে আর বিউলির ডালটা নাকি সুন্দরও হবে, এটাই আর কি শুনলাম। যখন বিউলির ডালটা ফেটাতে ফেটাতে পুরো হালকা হয়ে আসবে বিউলির ডালটা না, তখনই আর কি বিউলির ডালটা, আর যখন সাদা হয়ে আসবে তখনই বোঝা যাবে যে বিউলির ডালটা ভালো করে ফেটানো হয়ে গেছে। আর তারপরে বিউলির ডালটা আর কি দিলে বিউলির ডালটা খুবই সুন্দর হবে। তো এদিকে দেখো দিদার অনেকটাই পুরো বিউলির ডালটা সাদা হয়ে গেছে। দিদা বললো আরেকটু ভালো করে ফেটিয়ে নিই, তারপরে বড়ি দিতে যাব। আর এই যে দিদার ভালো করে ফেটানো আর কি হয়েই এসেছে। আর আমার ফোনের রিচার্জটা শেষ হয়ে গেছে, তো সেই কারণে আর কি ফোনে এখন রিচার্জ করতে যাচ্ছে। আর এক হাতে দেখো ভিডিও করছি, এক হাতে সাইকেল নিচ্ছি, কি যে করব কিছু বলার নেই। নিজে নিজে একা এইভাবে ভিডিও করলে যা হয় আর কি। তো আর কি ওরকমভাবেই এক হাতে ফোন নিয়ে এক হাতে সাইকেল বের করলাম, দিয়েই এখন যাচ্ছি রাস্তা দিয়ে। এই বাড়ির সামনেই দোকান, সাইকেলে গেলে হয়তো 1 মিনিট মতো লাগে। আর এই যে চলেও এসেছি দোকানে। আর এইগুলো এখন খুব ট্রেন্ডিং চলছে আর কি, এই ক্লেগুলো, এগুলো দিয়ে সব ফুল বানিয়ে আর কি আয়নাতে লাগাচ্ছে দেখছি। আর এই যে এসে দেখছি যে দিদা বড়ি দিতে ওপরে চলে এসেছে। আর তারপরে আমিও একটুখানি বসে বসে ভিডিও করে নিলাম। আর দিদা কিন্তু খুব সুন্দর বড়ি দিতে পারে, ভীষণই সুন্দর। আবার বড়িটা দিয়ে আবার মুখটা একটুখানি উঠিয়ে উঠিয়ে দিচ্ছে যাতে বড়িটা দেখতে ভীষণ সুন্দর হয়।
আর তারপর হচ্ছে নিচে এসে টিফিন খাবো। তো এদিকে হচ্ছে এই যে চানাচুর মুড়ি নিয়ে নিচ্ছি, তেল চানাচুর মুড়ি এগুলো নিয়ে নিয়েছি, তো ওটাই আর কি খেয়ে নেবো। আর এখানে হচ্ছে মাছটা আর কি আমি ধুয়ে আনলাম। তো ভাই তো সবসময় মানে এর আগের ভিডিওতেও বলেছি, ভাই ওই মানে একটু পাকা মাছটাই আর কি একটু বেশি ভালোবাসে, ওই রুই কাতলা এগুলো, এছাড়া অন্য কোনো বরফের মাছ বলো যে কোনো মাছও একদমই খেতে চায় না। তাই আমাদের অন্য কোনো মাছ করা হলে তখন ওর জন্য আর কি ওই মাছ একটা করা হয়। আর ও ভাজা মাছ ছাড়া ঝালের মাছও খুব একটা ভালোবাসে না, কিন্তু কখনো কখনো মা আমাদের যে মাছ করে সেই মাছের সাথেই ওর মাছটাও করে নেয়, আবার কখনো ওকে ভাজা মাছও দিয়ে দেয়। তো এদিকে হচ্ছে গ্যাস আবার ফুরিয়ে গেছে, তো আর কি সিলিন্ডার পাল্টানো হচ্ছে। তো ওই সব কিছুই এক হাতে ভিডিও করছি, এক হাতে কি আর গ্যাসটাকে নিয়ে যাওয়া যায় বলো, এক হাতে ফোন নিয়ে। তো এদিকে হচ্ছে যে মাছটা রান্না হচ্ছে, আর এদিকেও হচ্ছে আজকে টমেটোর ডালই হয়েছে। তো এই ডালটা খেতে জানি না কেন ভালো লাগে বেশ, তাই এই ডালটাই এখন রান্না করা হচ্ছে। আর এদিকে মাছটাও হয়ে গেছে, মাছটা সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল করেছে। আর এদিকে হচ্ছে চালতার আর কি টক হবে, তাই মনে হয় চালতাটা এখন সিদ্ধ করেছে। তারপর কাজকর্ম করে না একটুখানি কেমন খিদে খিদে পাচ্ছিলো, তো ভাবলাম কি খাবো, তাহলে কটা বিস্কুটই খেয়ে নিই, দিয়ে তারপরে আবার কিছু কাজ থাকলে কাজ করে স্নান করতে যাবো। আমার স্নানও হয়ে গেছে, স্নান করে এসে ঠাকুরকে পুজো দিচ্ছিলাম। আর এগুলো কি বলতো, এগুলো হচ্ছে বাঁধাকপি কেটে মা শুকাতে দিয়েছিল, তো শুকিয়ে এরকম হয়েছে। যে রান্নাগুলো আর কি তখন তোলা হয়নি, দুপুরে খাওয়ার সময় দেখাচ্ছি। এটা হচ্ছে ডাঁটার ঝাল, আর এদিকে হচ্ছে চালতার টকটা। দুপুরে খাওয়া দাওয়ার পর আর কি দুপুরে একটুখানি রোদে একটুখানি জাস্ট বসেছিলাম, তবুও আমি ছাওয়াতেই বসেছি, কারণ এখন তো আর রোদে বসা যায় না একদমই, একটু একটু আর কি বসা গেল, খুব একটা বেশিক্ষণ বসা যায় না। ওই একটুখানি ছাওয়ার মধ্যে বসেছিলাম। আর এদিকে মাও আর দিদাও বসেছিল, বসে একটুখানি গল্প করছিলাম সবাই মিলে। আর এদিকে আর কি এই আশেপাশে একটুখানি গাছপালা এগুলোই আর কি ভিডিও করছিলাম, আর কি করবো বসে বসে। আর এখন হচ্ছে সন্ধেবেলা, সন্ধেবেলায় বলছিলাম যে পাটিসাপটা হবে, তো এই যে পাটিসাপটা আর কি হবে বলে এই পাটিসাপটার যে ব্যাটারটা সেটা আর কি গোলা হয়ে গেছে। সেটা কি কি দিয়ে করেছে সেটা আমি এই মুহূর্তে জানি না, তো পরে অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে হচ্ছে এই যে দিদা পাটিসাপটা করছে, তো চলো দেখো পাটিসাপটা কেমন হয়।
পাটিসাপটা আর কি সব হয়েও গেছে, অন্য একটা ভিডিওতে পাটিসাপটার ভিডিওটা শেয়ার করবো। আর এদিকে সকালে যে বড়িগুলো দেওয়া হয়েছিল সেই বড়িগুলি, আর এখন হচ্ছে রাতে বেগুন ভাজছে মা, বেগুন ভাজা হবে রাতে রুটি খাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, আবার একটা অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।